যায়যায়দিনের এখন যে শক্তিটা, সেটা হলো যায়যায়দিনের সাহিত্য পাতাটা অনেক ভালো। আমি নিজে সাহিত্যের ছাত্র, তো লেখালেখি করি, তো আমি দেখলাম আমি হয়তো খুব শীঘ্রই লেখা ওখানে পাঠাতে পারি, একটা অনুবাদ গল্প করেছি, ওটা হয়তো পাঠিয়ে দেবো। তো এটা শুভকামনা থাকবে যায়যায়দিনের জন্য।
আমাদের রেঞ্জ ডিআইজি কার্যালয়ের পক্ষ থেকে, আমাদের ডিআইজি জনাব মোহাম্মদ আনিসুর রহমান বিপিএম বার পিপিএম বার মহোদয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। বিশেষ করে যায়যায়দিনের এই উনিশ বছর পূর্তিতে যায়যায়দিন যায়যায়দিনের প্রকাশক, সম্পাদক, সংবাদকর্মী, যায়যায়দিনের সাথে সংশ্লিষ্ট সকলকে আমি আমাদের কার্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। পত্রিকা টিকে থাকাটা এটা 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 অনেক বর্তমানে এটা একটা একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে পত্রিকার মধ্যে যদি বিশিষ্টতা না থাকে, একটা বিশিষ্টতা যদি না থাকে, তাহলে ওই পত্রিকা, আমার এই পত্রিকাটা মানুষ কেন পড়বে?
কাজের মাধ্যমে পত্রিকার আগামীটা নির্মাণ করে। তো অন্যান্য পত্রিকার চেয়ে এগিয়ে থাকুক যায়যায়দিন, যায়যায়দিনের জন্য শুভকামনা। সব পত্রিকাই দেশের বিবেক, মানুষের বিবেক। তো এই বিবেকটা যদি নিভে যায়, হারিয়ে যায়, তাহলে কিন্তু আর কিছু থাকে না। আমাদের সাংবাদিকরা শত নির্যাতন, নিপীড়ন সহ্য করে কিন্তু এই কাজটি করে থাকেন। তাদের প্রতি আমাদের শ্রদ্ধার শেষ নেই। আপনারা আপনাদের মতো করে এই দেশের কল্যাণে, জাতির কল্যাণে কাজ করবেন, এই আশাবাদ রাখছি। এবং যায়যায়দিনের আরও উত্তরোত্তর সার্কুলেশন বৃদ্ধি সহ সমৃদ্ধি কামনা করছি।
আমি আপনারা যারা এখানে এসেছেন, আমি আশা করব যায়যায়দিন পত্রিকা যেভাবে একটি পত্রিকা হচ্ছে একটি দেশের জাতির দর্পণ। একজন মানুষ তার আয়নাতে তার চেহারাটা দেখে, চেহারাটা কত সুন্দর, কত বিকশিত হচ্ছে, ঠিক তেমনি একটি পত্রিকা তার প্রকাশ করে তার সকল ভালো কাজগুলো। তো যেহেতু আমি পুলিশে আছি, তাই আমি বলবো আপনারা আমাদের এবং দেশের উন্নয়নে, দেশের কল্যাণে সুন্দর সুন্দর সংবাদ দিয়ে দেশের মানুষকে আরও বেশি বিকশিত করবেন। এটি আমি আজকের উনিশ বছর পদার্পণে যায়যায়দিন পত্রিকার প্রতি বিশেষ আহ্বান রাখবো।
যায়যায়দিনের উনিশতম বর্ষে পদার্পণ করেছে। এর অতীত ইতিহাস যদি জানতে হয় তাহলে আমার পূর্ববর্তী বক্তা যে কথাগুলো বলে গেলেন যে এটা প্রথমে সাপ্তাহিক ছিল, পরবর্তীতে এটা দৈনিকে গেছে। আজকে উনিশ বছর, এর মাঝখানে যায়যায়দিনের যে ঘটনা ছিল সেই ঘটনার ব্যাখ্যায় আমি যাব না। তবে চাই যে যায়যায়দিন মূলধারা তারা বর্তমানে পরিচালিত হচ্ছে এবং স্বাধীনতার পক্ষে কথা বলছে, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার জন্য তারা এগিয়ে এসছে। বিদায় আজকে মানুষের অন্তরে অন্তরস্থলে যায়যায়দিন অবস্থান করছে। আমি এই যায়যায়দিনের মঙ্গল কামনা করছি।
যায়যায়দিনের যে শুরুটা, শুরু এবং শেষ থেকে যাই ঘটুক না কেন, বিএনপি আওয়ামী লীগ মানে যেই মতাদর্শেই থাকুক না কেন, যায়যায়দিন কিন্তু তার অবস্থানে আছে।
শুধু এটুকুনি বলবো, যায়যায়দিন তার অবস্থানে আছে, অর্থাৎ দেশ, মাটি এবং মানুষ, এই তিনটি শব্দ নিয়েই যায়যায়দিন আছে, আগামীতেও থাকবে, ভবিষ্যৎ মানে এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
যে ভালোবাসা সেই মাকে, যেই মাটি আমাকে রাজপথ থেকে রক্ষা করেছিলেন। নাহলে হয়তো আপনাদের সামনে আমি এভাবে কথা বলা পারতাম না, আমি হয়তো এই পৃথিবীতেই থাকতাম না। তো আজকেও সেই যাদেরকে আমরা হারিয়েছি তাদের প্রতিও ভালোবাসা।
বাংলাদেশের ক্ষুদ্র নাগরিক হিসেবে আমি খুবই আনন্দ অনুভব করছি এবং জাতি গঠনে, দেশের সংস্কৃতি বিনির্মাণে যতটুকু অবদান যায়যায়দিন পত্রিকা রেখেছে, আমি সবটুকু সবটুকু কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করে নিয়ে সবাইকে যায়যায়দিনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমি যায়যায়দিনের শুভকামনা করি। আর যাই যাই দিনের সাথে যারা আছে, এই ফোরামের সাথে আছে, সকলের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা এবং এর দীর্ঘ দীর্ঘায়ু কামনা করছি। যায়যায়দিন এগিয়ে যাক প্রতিবাদী কণ্ঠ হয়ে স্বচ্ছ সংবাদ পরিবেশনে।
যায়যায়দিনের পাশে দশটা স্টেপ আছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন, দিন শব্দটি দন্তান্নর পরে এই দশটা শব্দের দশটা যেই রো টানা আছে স্ট্রে, দশটা স্ট্রে মানে সাফল্যের পরিপূর্ণতা। নয় পরিপূর্ণ শব্দ না, দশ পরিপূর্ণ, একটা ফিল আপ। এই হলো যায়যায়দিনের একটা ফুলফিল মিনিং পয়েন্ট। তো সত্যিকার অর্থে যায়যায়দিন পূর্ণতা লাভ করেছে।
যায়যায়দিনের উনিশ বছর পূর্তিতে আপনাদের সবাই সবাইকে এই পত্রিকার প্রতি আকণ্ঠ সমর্থন দিয়ে সহযোগিতা করবেন এই কামনা রেখে আমি বিদায় নিচ্ছি।
আমরা পথ চলা শুরু করেছি, আগামীতে আপনাদের সহযোগিতায় আরও এগিয়ে যাব। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। সকলে ভালো থাকবেন। যায়যায়দিনের উনিশ বছর পূর্তিতে আপনাদের উপস্থিতি আমাদেরকে অনেক আনন্দিত করেছে।
আজকের এই আয়োজক এবং উপস্থিত সুধী, আমরা সবাই এক হয়ে থাকব। এই বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে আমাদের এই পথ চলা অনবদ্য হোক, উৎপলিত হোক আমাদের এই আয়োজন। ধন্যবাদ সুধীবৃন্দ।
পত্রিকাটা ছিল আমাদের জীবনের একটা মর্যাদা তৈরির এবং স্বপ্নের একটা জায়গা। আসলে আমরাও চাচ্ছি আপনারা যারা আছেন তারা, আমরা কথা বলছি, আমরা অনেকে অনেকে পত্রিকা রাখি, এই যে উনিশ বছর পদার্পণ, সেখানে সে যায়যায়দিনের সে কথাগুলো মনে রেখেই এটা নতুনভাবে এখন পত্রিকার সংস্করণ হয়েছে, আমরা যেন সবাই এই পত্রিকাটা রাখি, পত্রিকাটা পড়ি এবং এই পত্রিকার সাথে তাল মিলিয়েই আমরা যেন মর্যাদাপূর্ণ একজন ব্যক্তি হিসাবে দেশকেও মর্যাদাপূর্ণ জায়গায় নিয়ে যেতে পারি এবং আমরাও একটা পাঠকপ্রিয় অবস্থায় আসতে পারি।
আমরা যেমন এখনো পত্রিকা পড়ে, আমি চেষ্টা করি আমার ছোট দুইটা বাচ্চা আছে তাদেরকে এখনো পত্রিকার প্রতি অ্যাট্রাকটিভ হওয়ার জন্য, এবং এদেরকে এরা যে ছোটো ছোটো ছবি আঁকায়, এই ছবিগুলো বিভিন্ন জাতীয় পত্রিকায় দিই এবং তাদেরকে বুঝাই যে দেখো পত্রিকা এটা আছে, এবং সেটাই ফটোগ্রাফি করে আমি আমার বাসাতেও অনেকগুলো রেখেছি। যাই হোক, আমাদের এখানে উপস্থিত যায়যায়দিন ফ্রেন্ডস ফোরাম, ফ্রেন্ডস ফোরামের শুভ, সবাই আগত সবাইকে শুভেচ্ছা আর যায়যায়দিনের শুভকামনা করি।
যায়যায়দিন আজকে উনিশ বছরে পদার্পণ করেছে। আমরা পত্রিকাটির সঙ্গে যেহেতু সার্বক্ষণিক কাজ করি, আমি যেহেতু সাংবাদিকতার ছাত্র ছিলাম, সেই জন্যই দীর্ঘদিন পত্রিকার প্রতি, সাংবাদিকতার প্রতি আমাদের অন্তরে অন্তঃস্থল থেকে যে টান সেটি রয়েছে। আমরা চাই সবসময় গণমাধ্যম তার নিজস্ব গতিতে চলুক এবং গণমাধ্যমে যে সকল সহকর্মীরা কাজ করেন তারা অত্যন্ত ভালোভাবে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে তাদের এই পত্রিকার কার্যক্রম পরিচালনা করবেন, এটি আমরা প্রত্যাশা করি।